হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mina Islam and welcome to my another video. So guys, আজকে আমি আপনাদের দেখাবো নারিকেলবাড়িয়া গ্রামের বাজার। তো আমার সাথেই চলুন।
আজ শুক্রবার ছাব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ গ্রীষ্মকাল, নয় মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দশে জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেখতে দেখতে আমি আমার বাইকটা দাবড়িয়ে নারিকেলবাড়িয়া বাজার পৌঁছে গেলাম। আজকে বলবো নারিকেলবাড়িয়া গ্রামের হাটের কথা। এই নারিকেলবাড়িয়া বাজারে সপ্তাহে দুদিন হাট বসে, শুক্র এবং সোমবার। আমাদের প্রতিটা গ্রামে হাট বাজার রয়েছে, তবে হাট আর বাজার কিন্তু এক না। এটি দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো হাট, আরেকটা হলো বাজার। আমি আপনাদের মাঝে হাট বাজার কাকে বলে সেটা বলবো। গ্রামের যে নির্দিষ্ট স্থানে ক্রেতা ও বিক্রেতা নির্দিষ্ট দিনে ও সময়ে মিলিত হয় তাকে গ্রামীণ হাট বলে। অন্যদিকে প্রতিদিন স্থানীয় দোকানে বেচা কেনা করা হয় তাকে বাজার বলে। কিছু দোকান স্থায়ী, কিছু অস্থায়ী। অস্থায়ী দোকানগুলা সাধারণত খোলা জায়গায় বসে।
কলা বিক্রেতার নাম হিরণ সাহেব। হিরণ ভাই অনেক ভালো মানুষ, তার কাছে আপনারা সকল প্রকার কলা পাবেন অনেক সুলভ মূল্যে।
হাটে বেচা কেনার সুবিধার জন্য হাটের এক এক অংশে এক এক ধরনের পণ্য বিক্রির জন্য নির্ধারণ করা হয়। যেমন ধরুন, একদিকে তেল মশলা, একদিকে কাঁচা সবজি, আবার অন্যদিকে মাছ মাংস। এই যে যে চাচাকে দেখতে পাচ্ছেন তিনি এ বাজারে দীর্ঘদিন কাঁচা সবজি বিক্রি করছে। প্রতি সপ্তাহে এ বাজারে অনেক টাটকা টাটকা সবজি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন জামতলা, এটি বাজারের শুরুর অংশে অবস্থিত। আমি এবার দেখাবো বাজারের প্রথম অংশ ঘুরে শেষের দিকে, যেখানে মাছের হাট অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বটগাছটা, এটি নতুন করে রোপণ করা। এর আগে এখানে একটা বড় গাছ ছিল যেটি ঝড়ে উপড়ে গিয়েছিল। এইখানে দেখতে পাচ্ছেন খোলা স্থানে তেল এবং মশলা বিক্রি হচ্ছে। এবার আমি আপনাদের দেখাবো নারিকেলবাড়িয়া বাজারের চান্দিঘর। এই স্থানটি মূলত চান্দিঘর নামে পরিচিত। দেখতে পাচ্ছেন এখানে বিক্রেতা পান বিক্রি করছে। এরপর আমি চলে যাব মাছের চান্দিঘরে। চাচার হাতে যে পাঙাশ মাছটি দেখতে পাচ্ছেন এটির ওজন চার কেজি। ক্রেতারা তাদের সুবিধার্থে চাচাকে দিয়ে পাঙাশ মাছটি কেটে নিচ্ছে। এখানে আপনারা আপনাদের চাহিদা মতো ছোট বড় সকল মাছ পেয়ে যাবেন। এখানে যাদের দেখতে পাচ্ছেন তারা প্রতি শুক্র এবং সোমবারে এই হাটে মাছ বিক্রয় করতে আসে। মাছের বাজার শেষ করে আমি এখন চলে যাব মাংসের দোকানে। এটা হচ্ছে মাংসের চান্দি, দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস বিক্রি হচ্ছে। এবার চলে এসেছি দা কাঁচি বটি ছুরির দোকানে। আপনারা সকলে সচক্ষেই দেখতে পাচ্ছেন কামারের নিপুণ হাতের কাজ। এবার চলে আসলাম আলামিনের জনপ্রিয় হালিমের দোকানে। আপনারা চাইলে ওর হালিমটা টেস্ট করতে পারেন। এখন হচ্ছে লিচুর সময়, আপনারা কে কে লিচু পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। এবার আমি চলে এসেছি মিষ্টির দোকানে।
আনন্দ উৎসবে শুরুতেই মিষ্টি, ভুড়ি ভোজের শেষ পাতেতে মিষ্টি, বারো মাসে তেরো পার্বণ মিলিয়ে নেও লিষ্টি, হাজার মিষ্টির ছানা পোলা দিয়ে দেখো দৃষ্টি। এই তো হলো নতুন আলাপ, হোক না শুরু দিয়ে একটু মিষ্টি, ভাঙা সম্পর্ক যে জুড়লো সেই দোলেতে মিষ্টি, সকল সুখের খবর হয় যেন মনটা মেঠায় মিষ্টি। দাদুর রক্তে সুগার এখন, মুখটা তাই হাড়ির মতন। ফ্রিজ খুললে শিশুর হাসি, দাদু ভাই দাও না মিষ্টি, মুখে আঙুল চুপ চুপ, এই নাও আর চেও না মিষ্টি। মুখরোচক চানাচুর ফুড কালারে ভরপুর, তাই সবাই একটু সাবধানে খাবেন। এই তীব্র গরমে লেবু শরবতের বিকল্প নেই, তাই সবাই বেশি বেশি লেবু শরবত পান করবেন। দেখতে দেখতে চলে এসেছি আমি শেষের দিকে। আমাদের আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পাশে থাকবেন।